নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে 14ই নভেম্বর, কিন্তু এখন বাজে রাত 12টা 5, হিসেব মতো 15ই নভেম্বর। আর এই 15ই নভেম্বর দিনটি আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ আজকে আমার কর্তার বার্থডে। হ্যাঁ, তো আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে, খুবই ভালো থাকে। তো ও জানে না, ওর জন্য একটা আমি ছোট করে কিছু আয়োজন করেছি, একদমই সামান্য। আমি তো গরিব লোক, আমি তো গরিব লোক,
<laughs> No, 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 no.
তো তাই আমার সাধ্য মতো একদম ছোটোভাবে একটু আয়োজন করছি। ও একদমই জানে না, ওকে সারপ্রাইজ দেবো। তো চলুন ওকে সারপ্রাইজ দিই এবং ওর রিয়াকশানটা কী হয় দেখি। ওর কিন্তু শরীরটা খুব একটা ভালো নেই, ও অমৃতাঞ্জন নিয়ে মাথায় ঘষতে ঘষতে শুয়ে পড়েছে। তো চলুন দেখা যাক। এই যে ছোট গিফট ওর জন্য, একটু কেক আর একটা ছোট গিফট আর একটু মিষ্টি আছে। তো দেখি ওর রিয়াকশানটা কী হয়, চলুন। কীরকম রিয়াকশানটা হয় সেটা দেখাবো। এই একটা মিষ্টি। ঘুমিয়ে পড়েছ?
না গো।
এ হ্যাপি বার্থডে টু you. ওঠো। আরে মশাইটা তোলো বেটা, পাপাকে তোলো, পাপাকে তোলো, উঠবে তো, উঠে আসো। পাপাকে হ্যাপি বার্থডে বলো, পাপাকে বলো পাপা হ্যাপি বার্থডে বলো। পাপাকে নিয়ে এসো, পাপাকে নিচে নিয়ে আসো, নিয়ে এসো।
আচ্ছা।
হ্যাঁ, পাপা হ্যাপি বার্থডে।
আমি যাচ্ছি।
আবার happy birthday.
Thank you.
বসো, পাপাকে নিয়ে বসো, বসো।
আমার জন্য নিয়ে আনছো?
হ্যাঁ, তুমি মিষ্টিটা নামাও, তুমি মিষ্টির প্লেটটা নামাও।
আমি নামাইছি।
হ্যাঁ, পাপাকে আগে হ্যাপি বার্থডে বলো। শুভ জন্মদিন বলো, তুমি খুব ভালো থেকো। হ্যাঁ হ্যাঁ, পাপাকে নমস্কার করো, পাপাকে নমস্কার করো। হ্যাঁ, পাপাকে নমস্কার করো। হ্যাঁ ঠিক আছে। আর পাপাকে এই গিফটটা দাও, পাপাকে এই গিফটটা দাও আগে। বলো পাপা এটা সামান্য উপহার তোমার জন্য। এবারে বলো কেক কাটো, পরে দেখবে। বলো আগে কেক কাটো, পরে দেখবে। হ্যাঁ, আর কেক কাটো। পাপার হাত ধরো তুমি।
হ্যাঁ, মোমবাতিটা ফু দাও।
यही दुआएं हैं तेरे जन्मदिन पर, तो मुस्कुराते रहो ऐसे ही जीवन भर।
হ্যাপি বার্থডে দাও। নিভছে না। হ্যাপি বার্থডে বলো মুখে, happy birthday to you, happy birthday dear papa, বলো হ্যাপি বার্থডে টু you.
यही दुआएं हैं तेरे जन्मदिन पर, तो मुस्कुराते रहो ऐसे ही जीवन भर।
ও মা, মুখে পা করে কেক খাবে বলে। বাবাকে খাই দাও, বাবাকে খাও।
जो है तेरे अरमा वो हो जाए पूरे, और लग जाए तुमको उम्र।
পাপা আমরা যাই হোক, এই কেক কেমন লাগলো? তুমি ভাবতে পারোনি কিছু আয়োজন হয়েছে,
এখানে আমি ভাবিনি
তুমি বুঝতে পারোনি, তুমি মনে হয়নি এটা যে পিউ এবারে কিছু এত চুপচাপ কেন?
দিচ্ছি, তোমারই হাতে দিচ্ছি, এরকম
হ্যাঁ, তোমার মনে হয়নি এবারে এত চুপচাপ কেন বা কিছু?
না। অ্যাকচুয়ালি আগের মতো আর জন্মদিন নিয়ে ফিলিংস নেই। আগে একটা মনে হতো জন্মদিন আসবে, আমার এখন
না, আমি তো প্রত্যেকবারও তোমাকে উইশ করি।
আর জন্মদিন নিয়ে খুব একটা আগ্রহ নেই।
যাই হোক, একটু মিষ্টি মুখ করো, সুস্থ থেকো, জীবনটা তোমার সুন্দর হোক, আর নিজের শরীরের প্রতি খেয়ালটা রেখো, যেটা যেটা খারাপ কাজগুলো করো শরীরের উপর দিয়ে সেটা যাতে না করো, তার জন্য। ঠিক আছে? হ্যাঁ, এবার গিফটটা কি খোলা যেতে পারে? কেন বলে বাবা দেখো তো পছন্দ হয় কিনা। বলে আমার মামাম তো গরিব, তাই আমার মামাম একটা ছোট গিফট দিয়েছে। নিজে এত কিছু চলছে ভেতরে ভেতরে, ভেবেছো? হ্যাঁ, এদিকে তাকিয়ে বলো, তোমার কথা কেউ শুনতে পারে না, ভাবে বউ হয়তো বরের উপরে অত্যাচার করে রাখে বলে গলা এত। হ্যাঁ,
এটা কিনলে কখন?
তোমার কি মনে হয় এটা আজকের কিনা?
Thank you. আচ্ছা, কোথায়? ভগবানপুর।
সেটা পরে না, তুমি দেখো না তোমার পছন্দ হয় কিনা,
বাসুদেবায়।
পরে দেখো।
আচ্ছা বসো।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ ঠিক আছে।
ফিটিংস হয়েছে?
হ্যাঁ
আর একটা গিফট তোমাকে তো বলেছি, সেটা তুমি তোমার মতো করে কিনে নিও, কারণ আমি যাবো তোমার সঙ্গে অবশ্যই, আমি সেটা কিনি না।
নিচে কাটতে।
ফিটিংস হয়েছে কি
হুম,
বলো, পাপাকে জিজ্ঞেস করো।
পাপা, তোমার এটা কেমন লাগছে?
ভালো।
বা তোমার পছন্দ হয়েছে পাপা?
পছন্দ হয়েছে?
হ্যাঁ
বা তুমি খুশি তো?
খুশি তো?
হ্যাঁ,
বা শুভ জন্মদিন পাপা।
শুভ জন্মদিন।
thank you.